আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম জয়পুরহাট জেলা সদর থানা নতুন বাজার গরুর হাটে। দেখতে পাচ্ছেন আজকে এখানে এসে আমরা খুব সুন্দর সুন্দর জাতের বিভিন্ন প্রকারের গরু বাছুর দেখতে পাচ্ছি। হলস্টাইন, ফ্রিজিয়ান, শাহীওয়াল, দেশি, ক্রস সকল ধরনের গরু আপনারা এই হাটে এসে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এই হাটটি প্রতি সপ্তাহে শনিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত থাকে। আপনারা এখানে একদম সীমিত মূল্যে সকল ধরনের গরু ক্রয় করতে চলে আসবেন। এছাড়াও এই হাটে কিছু আনকমন গরুর কালেকশন মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। নেপালি গির, গুজরাটি গির, পাকিস্তানি রাথি শাহীওয়াল, ফ্লেকভি, মুন্ডি ইত্যাদি। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।